শিবপুরে আওয়ামীলীগ সরকারের মামলা ও নির্যাতনের শিকার বিএনপির ত্যাগী নেতা অহিদ মেম্বার। নরসিংদী জেলার শিবপুর উপজেলার আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের সদস্য জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শের সৈনিক ওহিদুল্লাহ। বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ৪টি মামলাসহ বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছেন। এতে তিনি সামাজিক ও অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওহিদুল্লাহ টানা তিনবার স্থানীয় আইয়ুবপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তিনি বিএনপির একজন নিবেদিত প্রাণ নেতা। তিনি বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি খায়রুল কবির খোকন ও সদস্য সচিব মঞ্জুর এলাহির আস্থাভাজন। তিনি শিবপুর উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি ও আইয়ুবপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলেন। বিএনপির একনিষ্ঠ কর্মী ওহিদুল্লাহর বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার দুটি নাশকতার মামলার আসামি করে। একটি মামলার প্রধান আসামি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আবুল হারিস রিকাবদারের সঙ্গে ওনাকে ৬ নম্বর আসামি করা হয়। আরেকটি মামলায় বিপি তোফাজ্জল হোসেনকে প্রধান আসামি করে ওনাকে ২২ নম্বর আসামি করা হয়। উভয় মামলায় আসামি হয়ে তিনি এক বছর পলাতক জীবনযাপন করেন। সরকার পরিবর্তনের পর নিজ এলাকায় ফিরেছেন ওহিদুল্লাহ মেম্বার। সরেজমিনে এলাকায় ঘুরে জানা গেছে, ওহিদুল্লাহ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছেন এবং বিএনপি নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন সভা সমাবেশ করেছেন। বিগত আওয়ামী লীগের আমলে দেশে সবচেয়ে বেশি আমরা বিএনপি নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছি। বিশেষ করে ওহিদুল্লাহ মেম্বার, তিনি বিগত সরকারের আমলে জনগণের ভোটে মেম্বার নির্বাচিত হতে পারলেও ইউনিয়ন পরিষদে বসতে পারেননি তাদের অত্যাচারে। আওয়ামী লীগের লোকজন তাকে ইউনিয়ন পরিষদ আসতে নিষেধ করেছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে তাকে বিরত রেখেছে। এছাড়া তিনি বিগত সরকারের আমলে রাজনৈতিকভাবে একাধিক মামলার আসামি হয়েছেন। জানতে চাইলে ওহিদুল্লাহ মেম্বার সাংবাদিকদের বলেন, আমি ছোট থেকেই শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করেছি, যুবদলের ইউনিয়ন ও উপজেলার দায়িত্ব পালন করেছি। বিগত ফ্যাসিস্ট সরকারের মামলা ও নির্যাতনের শিকার হয়েছি। বাকি দিনগুলো শহীদ জিয়ার আদর্শের রাজনীতির মাধ্যমে মানুষের সেবা করতে চাই। তিনি বলেন, আমি যেহেতু ইউপি সদস্য, সেহেতু এলাকার স্বার্থে উপজেলার চেয়ারম্যান, নির্বাহী কর্মকর্তা সহ অনেক ব্যক্তিবর্গের সঙ্গে আমাকে নানা সময় বসতে হয়েছে। আর এসব ছবি ফেসবুকে ছেড়ে সম্প্রতি আওয়ামী দোসররা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমি সেসব ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।